প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে সুন্দর সুন্দর সেরা সেরা জাতমানের বেশ কিছু গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের মোসাব ভাই। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই হালকা পাতলা।
হালকা পাতলা চলছে।
জি ভাই,
তো আজকে কালেকশন সব মিলে কয় পিস দেখবো?
আজকে কালেকশন দেখবেন ভাই আট পিস।
আট পিস।
আর এই আট পিসের প্রতিবেদন ছাড়বো। যেসব ভাই মনে করে যে অনলাইনে ঠগে, আমি তাদের জন্য ভিডিওটা ছাড়বো, প্রতিবেদনটা ছাড়বো।
জি জি,
গরুগুলো আমার দেখবে মাপে ওজনে ঠিক আছে কিনা, দাম দরে
এক কথায় যে আপনার কাছে এসে যেটা বলবেন সেটা পাবে। অনেকে কমপ্লেন করে যে অনলাইনে গরু কিনে প্রতারিত হয়েছি, সেইটা আপনার কাছে কখনোই হবে না।
সেটা যেন পাই। জি ভাই, আমি অনলাইনে একবার না যদি পনেরো বারও বেচতে না পারি, তারপরেও আমি সঠিক মাপটাই দিব।
জি, সঠিকটাই দিবেন।
কোনো লোক যাতে আমার কাছে এসে না ঠগে, এটা দেখবো ভাই।
খুবই ভালো লাগলো। তো আপনার কালেকশনগুলো দেখি আজকে। এই যে প্রথম কালেকশনটা দেখতে পাচ্ছি আমরা, মাথা চূড়া নাভি কম্বলগুলা দেখার মতো। কোন জাতের এটা?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই,
আচ্ছা, খুব সুন্দর একটা গঠন রয়েছে, চূড়া মাথা দেখার মতো রয়েছে। দাঁত কি পড়েছে?
দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে কেমন কি ওজন আশা করছেন?
এগোটা আছে ভাই চার মণ বা চার মণে দশ কেজি কম।
আচ্ছা, তিন মণ তিরিশ কেজি অথবা চার মণ হতে পারে, যদি ভাগ্য ভালো হয় তাহলে চার মণ।
জি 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 ভাই,
আচ্ছা, পাকা মাংস সাড়ে তিন মণ ধরছেন, এই তিন মণ তিরিশ কেজি।
তিন মণ তিরিশ কেজি পাকা পাবে।
আচ্ছা, কত দাম দর হলে দিবেন?
এটার দাম দেবো ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা।
জি ভাই।
দাম দর কি কোনো ক্রেতা হয় নিলে করে নিতে পারবে?
ভাই দাম দর একটু করবেই, সে যে যে কোনো ভাই হলেও দাম করবে।
কিছুটা করবে। আচ্ছা ঠিক আছে, চলেন পরবর্তী দুই নাম্বার যে গরুটা রয়েছে আপনার কালেকশনের দুই নাম্বার গরুটা নিয়ে কথা বলবো। খুবই সুন্দর টকটকে কালার, কালারফুল একটা গরু। এটা জাতটা কি?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত। দর্শক জাতমানগুলো লক্ষ্য রাখবেন, কালার কম্বিনেশনগুলো দেখবেন এবং গরুটা চূড়া মাথা দেখবেন। শাহিওয়াল জাতের একটা গরু, দাঁত পড়েছে,
এটার দাঁত ফাঁক হইতে ভাই পনেরো দিন সময় লাগবে। যদি আপনি দাঁতটা দেখাই দিতে পারেন যে কোনো ভাইকে।
পনেরো দিন লাগতে পারে। আচ্ছা, দুই পাশ থেকে দেখায় গরুটা। এই গরুটার ক্ষেত্রে ওজন কেমন আশা করছেন?
এটাও চার মণ আছে ভাই, বা দশ কেজি কম।
চার মণ। মাথা চূড়া নাভি কম্বল দেখে নেবেন।
জি ভাই,
এটা আগেরটার মতো একই মাপ। দাম দরটা কি একই নাকি আলাদা?
না একটু এরিয়া একটু কম আছে, এক লক্ষ আঠারো হাজার দাম।
এক লাখ আঠারো হাজার টাকা। যেটা যেমন কেনা সেটা তেমন বিক্রি।
জি বিক্রি।
পাশের তিন নম্বরটা আমাদেরকে দেখাবেন। এটা একটা বিগ সাইজের খুবই সুদর্শন গরু। জাতটা কি এটার?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত। নাভি কম্বল বেশ ঝুলন্ত, মাথা চূড়া দেখে নিবে দর্শক। শাহিওয়াল জাতের এই গরুটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি জি ভাই,
কালেকশনের তিন নাম্বার গরু এটা। মাজা চূড়া নাভি কম্বলগুলা লক্ষ্য রাখবেন। এটার ওজনটা কেমন হবে ভাই?
এটা আছে ভাই চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আগেরটার তুলনায় একটু মোটা সোটা দেখলেই বুঝতে পারবেন দর্শক।
জি,
এইটার ক্ষেত্রে তাহলে দামটা কেমন রাখবেন?
এটার ক্ষেত্রে দাম রাখবো ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার।
জি
মাথা চূড়া মাজা নাভি কম্বল দেখে নিবেন। পাশে যে চার নাম্বারটা আছে এটা একটু দেখান আমাদেরকে। এটারও সুন্দর কালার, টকটকে খয়েরি কালার, মাজা চূড়া নাভি কম্বলের কথা বারবার বলছি, জাতমানটা লক্ষ্য রাখবেন।
এটা হচ্ছে আমাদের মোসাফ ভাইয়ের চার নাম্বার কালেকশন। এটার জাতটা কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স দাঁত ফাঁক হয়েছে ভাই, দশ থেকে পনেরো দিন সময় লাগবে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, দশ থেকে পনেরো দিন সময় লাগতে পারে।
জি। এই যে এইগুলান এগুলান কিন্তু ভাই কোনো ভাই যদি মনে করে লাম্পির দাগ তাহলে ভুল করবে ভাই, এগুলা গোবরের দাগ।
না না, গোবরের দাগ।
দুই পাশেই দেখেন, মানে লিস্তি গোয়ালে গরুটা ছিল, মানে যে গৃহস্থের বাড়ি ছিল।
আচ্ছা, গৃহস্থটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না।
জি না না,
আচ্ছা, এটা কত দাম দর হলে দিবেন?
এটার দাম দেবো ভাই একশো পনেরো।
এক লাখ পনেরো।
জি ভাই।
যেটা যেমন কেনা সেটা তেমন বিক্রি।
সেটা তেমন ভাই বলি।
পাশেরটা একটু দেখান, পাঁচ নাম্বার কালেকশনটা দেখি।
পাঁচ নম্বরটা দেখেন, লাভি গলা চূড়া,
মাশাআল্লাহ, কালারফুল গরু যাকে বলে, মাজা চূড়া দেখার মতো। জাতে কি এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি।
বয়সটা কতটুকু হয়েছে?
বয়স এটার দাঁত ফাঁক হয়েছে, এটাও দশ থেকে পনেরো দিন লাগবে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, দশ থেকে পনেরো দিন লাগতে পারে।
জি।
কালেকশনের পাঁচ নাম্বার গরু এটা,
দাঁত আমি নিজেই লড়াই দেখেছি, দাঁতটা লড়ছে, তবে আমারটা তো বিশ্বাস করবে না কোনো ভাই, দেখলে ভিডিওতে দেখাই দেবে।
চাইলে দেখে নিতে পারবে।
জি।
আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন আশা করছেন?
ওজনটা এটা দেবো সাড়ে তিন মণ ভাই।
সাড়ে তিন মণ।
জি।
দামটা কেমন রাখবেন?
দাম দেবো এটা ভাই এক লক্ষ বারো হাজার।
এক লাখ বারো হাজার টাকা।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে?
হালকা পাতলা দাম বলবে ভাই,
চলেন পরবর্তী যে গরু রয়েছে আপনার কালেকশনের ছয় নাম্বার,
কিন্তু আজকে লটে যে দামটা দিব এটাই একরের দাম দেবো একদম বেচার দিনে লটে।
লটের দামটা ধামাকা হবে নাকি?
জি ভাই। এই যে
আচ্ছা, এটা হচ্ছে আপনার কালেকশনের ছয় নাম্বার গরু, বেশ মোটা সোটা একটা গরু, চূড়াটা দেখার মতো।
এটাও দুই দাঁত।
নাভি কম্বলের কথা কি বলবো, দর্শক দেখতেই পাচ্ছেন। ফুল ফ্রেম আমরা গরুটা দেখাচ্ছি। যাতে তো শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল ভাই।
বয়সটা কতটুকু হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি।
কালেকশনের এই ছয় নাম্বার গরুটা একটু ঘুরিয়ে দেখান।
দুই পাশ থেকে দেখেন।
দুই দাঁত যেহেতু হয়ে গেছে, ওজনটা কেমন হবে?
ওজন এটাও চার মণ ভাই।
চার মণ।
জি। আসলে আমি চার মণ বলছি এটাই না, কোনো ভাই যদি নেয় তাহলে ভিডিওতে দেখবে, যদি মনে করে যে এখানে দশ বিশ কেজি বেশি দেওয়া আছে সেটা বাদ দিয়ে আমাকে দাম বলবে ভাই।
আচ্ছা, দামে জি।
আমার সাথে কোনো মানে ভয়মালির ভিতর না না না।
আচ্ছা, ভয় রেখে কথা বলবে না। আচ্ছা, এটা কত হলে দিবেন?
এটার দাম দেবো ভাই একশো উনিশ।
এক লাখ উনিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, দাম দরের সুযোগ কিছুটা থাকছে তো।
হালকা পাতলা থাকবে।
পাশেরটা একটু দেখবো, এটাও টকটকে খয়েরি কালার। কালারগুলো দেখেন দর্শক, কালার কালার লাল কালার নাকি ভাই?
এই যে কত লম্বা গরুটা দেখেন,
আচ্ছা, অনেক লম্বা চড়া একটা গরু। জাতমানগুলো দেখেন দর্শক। এটা কোন জাতের হবে?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
এটার বয়স একটু কম আছে, এটা মনে হয় এবার এবার বাড়াবে না, সামনে বার বাড়াইতে পারবে।
আচ্ছা, কতটুকু বয়স আছে?
এটার বয়স বিশ থেকে একুশ মাস।
বিশ থেকে একুশ মাস।
জি ভাই।
এটা সম্ভাবনা থাকে আবার নাও থাকে।
জি।
আচ্ছা, কেমন দাম হলে দিবেন এটা?
কোনো ভাই শখ করে রাখলে এই গরুটা খামারে রাখবে, আগামী বছর খুব সুন্দর বড় বিশাল গরু হবে।
বিগ গরু হবে। আচ্ছা, কত হলে দিবেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই, চাওয়া দাম আঠারো, কিন্তু পনেরো দাম।
এক লাখ পনেরো হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, গরুটা খুবই শক্তিশালী, আমরা দুই পাশ থেকে দেখাইছি, আবারও দেখাচ্ছি। শেষের গরুটা যেটা সবচেয়ে শক্তিশালী মনে হচ্ছে, মোটা সোটা, নাভি কম্বল রয়েছে, কোন জাতের এটা?
জি। এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
চূড়া মাথা লাভি সব অল স্কোয়ার।
বয়সটা কতটুকু হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি দুই পাশ থেকে দেখান কতটুকু ওজন আশা করছেন?
দুই পাশ থেকে দেখেন। এটা ওজন চার মণ দশ কেজি, চার মণ ধরেন।
চার মণ।
জি।
দাম কত দিচ্ছেন?
এটার দাম দিছি একশো আঠারো।
এক লাখ আঠেরো। দাম দর করে নিতে পারবে?
হালকা পাতলা দাম তো বলবে ভাই।
তাহলে এক লাখ পনেরো গরু ছিল দুইটা, এক লাখ আঠারো ছিল, এক লাখ বিশ ছিল,
একটা ছিল বারো।
বারো বারো ছিল। আচ্ছা, সব মিলিয়ে যদি ক্রেতা ভাইরা একসঙ্গে লটে নেয়, আজকে বলছিলেন যে একদম ধামাকা দেবেন, কি অফার?
ধামাকা অফার দেবো এই, মানে অন্যদিনকে যা লাটে দাম দিই ওইভাবে না, আজকে ভাইদের জন্য একটা ছাড় দেবো, সেটা হলো চোদ্দো হাজার টাকা পিস।
এক লাখ চোদ্দ হাজার টাকা পার পিস।
জি।
কথা বলার সুযোগ আছে?
কথা বলার মনে করেন সম্মানিতটুকু।
সম্মান এটুকু যেটুকু আর কি করতে হয়।
জি।
তো বন্ধুরা, মোসাফ ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো বিদায় নেব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।